মাস্তানি, বাহাদুরি, ফেসবুকে, ফেসবুকে বাহাদুরি। তুমি আলেমের বিরুদ্ধে লাগো নাই, বরং তুমি মরার আগে পঙ্গু হওয়ার কাজে লেগেছো। আল্লাহ ক্ষমা করবেন না, করবেন না, করবেন না, কারণ এটা বান্দার হক। আলেমের ইজ্জত নষ্ট করেছো, আলেম ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না। মায়ের সাথে বেয়াদবি করেছো, মা বাপ ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা করে দিবেন না, এটা বান্দার হক। আন্দোলন, শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন, কে শিখিয়েছে আন্দোলন? মা বাবা যদি ভুল করেও ফেলেন বেয়াদবি করা যাবে? শিক্ষক যদি আল্লাহ না করুন কিছু করেও ফেলেন বেয়াদবি করা যাবে? শোনো, রসুলের হাতে গড়া সাহাবী হযরত আলী বলেন, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। হযরত আলী বলেন, আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিলেন তিনি আমার মাথার মুকুট। চাইলে সে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন, চাইলে আমাকে বিক্রি করে দিতে পারেন। স্কুলে পড়ো, কলেজে পড়ো, শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো আল্লাহ ক্ষমা দিবেন না, শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত। যদি ক্ষমা না চাও অপেক্ষায় থাকো, ওস্তাদের সাথে বেয়াদবির পরিণাম ফল বিছানায় পঙ্গু হয়ে মরবি। মানুষের বদদোয়া বড় মারাত্মক। মানুষের সব থেকে বড় গুণের নাম আদব। যার মধ্যে আদব নাই ওর কোনো মূল্য নেই, কোনো মূল্য নাই। এক ক্লাসে লেখাপড়া করেছি উজানি অঞ্চলে, সেই আমগো এক ক্লাসের ছাত্র নাম কইলে সব ফেসবুক শরীফের গোলামেরা চিনে ফেলবে সবাই। দেওবন্দে গিয়া পাশ করে আসছে এক নাম্বার, বেলেটের থেকে বেরেন এত তাজা, কিন্তু একটা জায়গায় গিয়া শান্তি পাচ্ছে না, সব জায়গায় শুধু ধিক্কার, বেইজ্জতি। শুধু একমাত্র কারণ, এমন কোন মুরব্বী নেই যার ব্যাপারে ও ফেসবুকে আঙ্গুল তুলে নাই। আল্লাহ তো ধরে আস্তে আস্তে, আমরা না সইতে পারি না যে এক্ষুনি ধরি, ও 12টা বাজাইছে আমি এক্ষুন 13টা বাজায় দিব। আমার মাওলা তো আস্তে আস্তে ধরেন, দেখেনি বান্দা তওবা করে, তওবা করে ফিরে আসে। আল্লাহ মাফ করে দেন।
আজকে বড় বড়দের কথায় উম্মতরা, সাধারণ মানুষ তাদের কথা শুনে ইমান আমল ঠিক করবে, তাদের ব্যাপারে আমরা নিচে বসে বসে উল্টাপাল্টা বলতেছি। আল্লাহ বেয়াদবির থেকে আমার দেশের সমস্ত ছাত্র সমাজকে, শিক্ষকদেরকে আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করেন, হেদায়েত দান করেন। তাহলে দুইটা অপরাধ করলে শাস্তি মরার পরে না আগে? এই মিয়া, আমার নামে দেশে কম তুফান চলে? কথা বলো না কেন? বাংলাদেশের দ্বিতীয় আর কার বিরুদ্ধে এত তুফান? আমার মাইয়া পোলা ফ্যামিলি সুদ্ধা কোনটা বাদ রাখছে এই নেফাকি অন্তরওয়ালা টুপিওয়ালারা? কম আগুন জ্বালায় নাই আমাকে নিয়ে, কম ঘোলা পানি ঘোলা করে নাই, কম করে নাই, কম করে নাই। কিন্তু আমি কোনোটার এগ্রি হয়ে জবাব দিছি? আমি চিন্তা করছি যে এই অন্যায় আমার বিরুদ্ধে যে বলতেছে তারা, এই দোষটা কি আমার মধ্যে আছে কিনা? যদি দেখছি নাই, তাহলে ওদিকে আমার কান দেওয়ার টাইম নেই, হুদা সময় নষ্ট করার লাভ নাই। আর আল্লাহর হাজার শুকর, আমি ফেসবুক টেসবুক এ পর্যন্ত চালাই না, মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ এই অভিশপ্ত ঘরে আমাকে না নেন। ফেসবুক যদি দেখতাম তাহলে প্যান্ডেল মোজাই দেওয়া হওয়া লাগতো, আর বয়ান আসতো না জবান থেকে, শুধু গালি আসতো। আল্লাহ ওই জগৎ থেকে হেফাজত করছেন। নাম্বার 2, যদি আমার ওই দোষটা দেখতাম আমার মধ্যে আছে, তাহলে আমি আল্লাহর কাছে এই সারা দিনের কষ্ট করে হাজিরা দেওয়ার টাইম ভোর রাত্রে বাসায় গিয়ে অজু করে একটু হাজিরা দিই আল্লাহরে, ও আল্লাহ ভুলে কিছু অন্যায় করে ফেলছি, তুমি মাফ করে দাও। আমার মাওলার থেকে দয়াময় কে? আল্লাহ কয় তোরে মাফ করে দিব, এবং তোর বিরুদ্ধে যারা এরপরেও উল্টা পাল্টা করবে, আমি আল্লাহ চাইলে ওদের অন্তরে তোর প্রতি গাইবী ভাবে মোহাব্বত বাড়ায় দিব। দুশ্মন হবে বন্ধু, দুশ্মন হবে। আর যার কপাল খারাপ তার বিষয় ভিন্ন। তো আমার কথা এটাই, কোন মুরব্বী যদি কিছু করে থাকেন, আমার আল্লাহ নাই, তা আমার এটা নিয়ে টেনশন করার কি দরকার, আমার আর কাম নাই। আল্লাহ মাফ করে দেন। এখন যারা মুরব্বীর চেয়ারে আছেন এদের অনুসরণ করবে তো দূরের কথা, বেয়াদব কিছু বের হইছে তাদের বিরোধিতা করার জন্য ফেসবুক গরম করে রাখে, ঠিক কিনা বলো?
যাত্রাবাড়ির শায়েখ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম, এই রকম যারা মুরব্বী আমাদের সামনে এখনো আছেন, মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম, মুফতি দেলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম, এই রকম চরমোনাইয়ের সৈয়দ রেজাউল করিম ফয়জুল করিম দামাত বারাকাতুহুম সহ বড় বড় আল্লাহওয়ালা যারা আছেন, যাদের ইশারায় এখনো মানুষগুলো এক জায়গায় জমা হয়, ঠিক নেই? তাবলীগের লাইনে যারা মুরব্বী আছেন, এদের ব্যাপারে যে সমস্ত বাচ্চারা কাফিয়া পড়ে, দাখিল পড়ে, ক্লাস 8-এ পড়ে, এরা যখন ফেসবুকে লেখালেখি করে তখন আর বুঝতে বাকি নাই আল্লাহর গজব আমাদের জন্য অপেক্ষা করতেছি। এরা যতই লেখালেখি করুক, আল্লাহর কসম এরা বেয়াদব, এরা কোনোদিন আদবালা হতে পারে না। কি মনে হয় আপনাদের, এরা আদবালা না বেয়াদব? আর এই বেয়াদবি কিন্তু এরা মাঠে শুরু আগে করে নাই, খোঁজ নিবেন এরা মূল বেয়াদবি শুরু করছে মা বাবার সাথে, ওখান থেকে সূচনা শেষ হইতেছে আলেমদের উপরে। হাদিস শরীফে আছে, আল্লাহ যদি কারো ভালো চান তাকে আল্লাহ হেদায়েতের দরজা খুলেন, আর পক্ষান্তরে আল্লাহ যদি কারো অকল্যাণ চান তার প্রথম কাজ খাঁটি আল্লাহওয়ালাদের বিরোধিতা করা। এইবার এটা নিয়ে আবার কোন চালাক যদি অতি চালাকি করে, এজন্য দলিলটা গতকাল দিয়েছি মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবের ওখানে, আজকেও দিলাম। قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। পয়গম্বর বলেন, দুইটা অপরাধ এমন আছে দুনিয়াতে করলে শাস্তি হবে মরার আগে। কয়টা অপরাধ? এক নাম্বার অপরাধের নাম জুলুম, দুই নাম্বার অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। জুলুম আবার তিন প্রকার, বলেন কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা, কারো ইজ্জত বিনা কারণে ইজ্জতের উপরে হামলা করা, এটা ন্যায় না অন্যায়? জুলুম। এই বান্দার হক নষ্ট করেছো, এই জুলুমের বিচার মরার আগে না পরে? আগেই। রসুলের হাদিস। এরে আল্লাহর সাথে জুলুম, আল্লাহর সাথে জুলুমের অর্থ শিরিক করা। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম বলেন, ও সন্তান, আল্লাহর সাথে শিরিক করবা না, শিরিক হলো জুলমে আযীম। নিজের সাথে জুলুম করা, নিজের সাথে জুলুমের সহজ একটা ব্যাখ্যা হলো, আমি নামাজ পড়ি, আমার ছেলের নামাজের দাওয়াত দেই না, আমি ছেলের উপরে জুলুম করলাম। বুঝেননি? আর একটা কঠিন ব্যাখ্যা, আমি জুলুম করতেছি, আমার এই হাত দ্বারা অন্যায় করি, হাতের উপরে জুলুম, চোখ দিয়ে অন্যায় করি, চোখের জুলুম, কান দিয়ে অন্যায় কথাগুলো শুনতেছি, কানের উপরে জুলুম করতেছি।
আর একটা অন্য মাখলুকতের সাথে জুলুম, সেটা ভাই হোক, আপন কেউ হোক, অন্য মানুষ হোক, আর অন্য কোনো মাখলুকত হোক। নবীজি হাদিসের মধ্যে বলতেছেন, একজন আল্লাহর বান্দি, নারী না পুরুষ, এক আল্লাহর বান্দি জীবনভর নেক আমল করতে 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 সীমানা নাই, জীবনের শেষ বেলায় সামান্য একটা অপরাধ করেছেন। একটা বিড়াল ঘরের মধ্যে ঢুকলো, খাঁচায় ঢুকার পর আটকায় ফেললো, নিজেও খানা দিল না, বাইরে যাইতেও দিল না যে বিড়ালটা বাহিরে গিয়ে খানা খাবে, এই সুযোগটাও দেয় নাই। বিড়ালটা ওখানে থেকে ধুকে ধুকে না খেয়ে ক্ষুধার তৃষ্ণায় মারা গেল। আল্লাহর নবী বলেন, গাইবি আওয়াজ এসে গেল, এই আল্লাহর বান্দি, এই যে বিড়ালের উপরে জুলুম করছো, এই অপরাধের কারণে তোর জিন্দেগির সব নেক আমলগুলো বরবাদ। একটা বিড়ালের সাথে জুলুম করলে যদি এই হয়, যারা মানুষ হত্যা করে আছে না নেই? মানুষের মারছে। এক যুবক ছেলে বাচ্চাওয়ালা মায়ের সাথে পরকিয়া করিয়া প্রেম করিয়া ওই মেয়েটারে নিজে নিবে, মেয়েটাও স্বামীর ওই ছেলের কাছে যাবে, যাইতে গিয়া তার আপন স্বামীরে রাতের বেলা হত্যা করলো। হত্যা করার পর কি লাভ হইল রে যুবক যুবতীরা? একজনের পাইতে গিয়ে আর একজনের জবাই করছো, পরিণাম ফল কি হইছে? ছেলেটার ফাঁসির রায় হয়ে গেছে, মেয়েটার যাবজ্জীবন। তিনটা বাচ্চা পেছনে পেছনে কান্দে, মা আম্মু আম্মু বলিয়া কাঁদে। ওরে পাইলি না দুনিয়ার যৌবন, পাইলি না জীবন, পাইলি না কলিজার সন্তান। বাচ্চাগুলো কানতেছে। এই 2-3 দিন আগের খবর না, অহরহ এগুলো চলতেছে। ও যুবক, আরেকজনকে হত্যা করিয়া নিজে পার পায়া যাবা, সেই বাংলাদেশ আর নাই। এতদিন ছিল ডিজিটাল, এখন কর্মসূচি কি স্মার্ট। ওই তারফাং করার কায়দা নাই। 5 বছর আগে আকাম করছো, আকাম কইরা মার্ডার কইরা ঢুকছে, পালাইছে কোথায়? তৃতীয় লিঙ্গের কাতারে। কয়দিন আগে পুলিশে ধইরা আরে ফিডা, ঠিক নেই? কই পালাবা? একটা যুবক যুবতী যদি চিন্তা করত যে আমি একজনের মাইরা বড়লোক হব, খাবো না, ওই সুযোগ নাই। জেলখানায় পচতে পচতে মরবা, তো লাভ হইল কি? তোমারে তুমি সরকারের আপন কেউ হইলে তোমারে সরকার বাঁচাবে না, খোদায় যদি কপালে আগুন লাগায় দেয় সরকারও বাঁচাইতে পারবে না। দেখো না, একজনে সরকারের গুণগান গাইতে গাইতে এত বেশি গাইয়া ফালাইছে, এবার সরকার খায় অরে নমিনেশনই দিব না। ঠিক নেই? কঠিন, বড় কঠিন।
আল্লাহ হেদায়াত দান করুন। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে ভিন্ন কারো অনুসরণ করবা, এটা হারাম। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দুইটা অন্যায় করলে শাস্তি মরার আগে, একটা হলো জুলুম, আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা, বান্দার হক নষ্ট করা, এটা ন্যায় না জুলুম? জুলুম। এর মায়ের সাথে যারা বেয়াদবি করছো, মা বাবার জুলুম করছো, মা বাবার সাথে, শিক্ষকের সাথে জুলুম করেছো। ও আল্লাহর বান্দারা, আজকে আল্লাহর শুকর, ঘড়ি হাতে দেই না, ওয়াজের সময় শুধু টাইম দেখা লাগে এই জন্য দেই। ওস্তাদের সামনে তো পরের কথা, ওস্তাদের পাইলে এখনো চেষ্টা করি জুতা সোজা করার, বেয়াদবি করব দূরের কথা। আমার কথা হলো, যদি কেউ সীমা লঙ্ঘন করিয়াও ফালায়, আমার মাওলা দেখেন না? দেখেন না? আমার মাওলা বিচার করবেন না? তা আমি বেয়াদবি করার দরকার কি?